টোটো নিয়ন্ত্রণে আনতে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন, তাম্রলিপ্ত পৌরসভা এবং তমলুক শহর টোটো চালক ইউনিয়নের বৈঠক। 2016 সালে তাম্রলিপ্ত পৌরসভা এলাকায় তমলুক শহরে দূষণমুক্ত টোটো চলাচল শুরু হয়েছিল। প্রথমের দিকে সাধারণ মানুষের সুবিধা হলেও যত দিন যাচ্ছে টোটোর সংখ্যা ততই বাড়ছে। 2024 সালে টোটোর সংখ্যা এসে দাঁড়ায় প্রায় 650। ছোট্ট তমলুক শহরে 650 টোটো চলার ফলে নাভিশ্বাস পথ চলতি মানুষের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্য জুড়ে টোটো চলার ক্ষেত্রে নিয়ন্ত্রণের নির্দেশ দেন। সেই মতো পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি তমলুকের মহকুমা শাসক দিব্যেন্দু মজুমদারকে দায়িত্ব দেয় তমলুক শহরের টোটো চালকদের সঙ্গে কথা বলে টোটো নিয়ন্ত্রণে আনতে। সোমবার তাম্রলিপ্ত পৌরসভার মহেন্দ্র স্মৃতি সদন হলে টোটো চালক ইউনিয়নের সদস্যদের নিয়ে আগে বৈঠক করেন মহকুমা শাসক দিব্যেন্দু মজুমদার। উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, ডিএসপি ট্রাফিক চম্পক চৌধুরী, তমলুক মহকুমা পুলিশ আধিকারিক আফজল ইবরার, টোটো চালক ইউনিয়নের সভাপতি তথা তাম্রলিপ্ত পৌরসভার কাউন্সিলর চঞ্চল কুমার খাড়া সহ একাধিক কাউন্সিলর। বৈঠকে ঠিক হয়, বর্তমান সময়ে তমলুক শহরে প্রায় 650 টোটো চলাচল করে। তার মধ্যে 250 টোটো পুনর্নবীকরণ করলেও প্রায় 350 টোটো লাইসেন্সবিহীনভাবে চলাচল করছে। তাই আগামী ভৈরব কাউন্সিল মিটিংয়ে লাইসেন্স রিনিউয়াল করার কথা বলা হবে। তারপর যদি না করে, সেক্ষেত্রে কড়া পদক্ষেপ নেবে প্রশাসন।
আজকে টোটো চালক ইউনিয়নগুলোর সঙ্গে আজকে আমরা বসেছিলাম as per direction of the honourable মুখ্যমন্ত্রীর ডাইরেকশনে এবং নবান্ন নির্দেশে আমাদের মহকুমা শাসক তার নির্দেশক্রমে আজকে আমরা তাম্রলিপ্ত পৌরসভা কাউন্সিলর সহ ভাইস চেয়ারম্যান সহ আমরা সবাই বসেছিলাম। সেখানে এসডিও সাহেব উপস্থিত ছিলেন, এসডিপিও সাহেব ছিলেন, ডিএসপি ট্রাফিক সাহেব ছিলেন, ট্রাফিকের অন্যান্য আধিকারিকরা সবাই সবাই ছিলেন। আমরা আজকের একটা সবাই মিলে আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি। ওদের কাছে কিছু প্রস্তাব ছিল, তো সেই প্রস্তাবগুলো আমরা সমস্ত কাউন্সিলরের বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব যে কীভাবে আমরা নেক্সট পলিসি ঠিক করব, সেই ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা পরবর্তীকালে প্রশাসনের সঙ্গে হাত মিলিয়ে আমরা টোটোর ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করব।
শহরে এই মুহূর্তে কত টোটো চালক?
আমরা যেটা লাইসেন্স দিয়েছি সেটা হচ্ছে 620, তার মধ্যে 250 লাইসেন্স রিনিউয়াল হয়েছে, বাকি লাইসেন্সগুলো রিনিউয়াল হয়নি। বাকি আমরা আমাদের কাউন্সিলরদের, অনেক কাউন্সিলরেরই এই 3 বছর 4 বছরে অনেক কাউন্সিলরের ওয়ার্ডে অনেকগুলো টোটো বেড়েছে, সেগুলো আমরা বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিংয়ে কাউন্সিলরদেরকে আমরা কীভাবে প্রত্যেকটা ওয়ার্ডে কীভাবে আমরা টোটোগুলো লাইসেন্স দেবো এইভাবে সিদ্ধান্ত গ্রহণ করবো। এবং আমরা কখনোই চাই না যে তমলুক শহরের টোটো ইউনিয়ন কেউ তার রোজগার হারাক। আমরা তাদের সঙ্গে সমবেত, কিন্তু এর সঙ্গে সঙ্গে রাজ্য সরকারেরও নির্দেশ মানতে হবে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারও নির্দেশ মানতে হবে। সবার নির্দেশ মেনেই আমরা টোটো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করব। নিশ্চিতভাবে আমরা বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিংয়ে এটা সিদ্ধান্ত গ্রহণ করব। নিশ্চিতভাবে একটা বয়স নির্ধারণ করা হবে, সেই বয়সের পরে তারা টোটো চালাতে পারবেন।
শহরে টোটো নিয়ন্ত্রণ করার জন্য আমাদের চিফ সেক্রেটারি সাহেব অর্ডার দিয়েছিলেন যে একটা ইনুমারেশন করতে হবে, মানে সংখ্যাটা জানতে হবে যে কতগুলো টোটো আছে। সংখ্যাটা যদি আমাদের কাছে থাকে, তবেই গভর্নমেন্ট হয়তো কোনো একটা পলিসি নিতে পারবে। তো আমাদের ফার্স্ট স্টেপ এখন হচ্ছে যে আমরা ইনুমারেশন করব। এটা নিয়ে হয়তো কয়েকটা ক্যাম্প করা হবে, ইভেন মিউনিসিপ্যালিটি থেকে নোটিফিকেশন বের করা হবে যে কাউন্টিং স্টার্ট হয়েছে, আপনারা শহরে মানে মিউনিসিপ্যালিটি এরিয়ার যে টোটোগুলো আছে, ফার্স্ট ওটা থেকে আমরা স্টার্ট করছি। মিউনিসিপ্যালিটিতে কটা টোটো আছে, তার ডিটেল আমরা কালেক্ট করব। তো যারা এই মানে টোটো চালাচ্ছেন বা টোটো মালিক, ওনারা ওই ওনাদের আধার কার্ড বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যে আমি মিউনিসিপ্যালিটি এরিয়াতে থাকি, ওইগুলো জমা দেবেন। টোটোর যা ডিটেল আছে ওইটা জমা দেবেন। ওইটাই আমরা ফার্স্ট কালেক্ট করবো, তারপরে দেখবো যে
দ্রুত যানজট মুক্তি হবে শহর।
চেষ্টা করছি আমরা, চেষ্টা করছি আমরা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী 17ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারি প্রত্যহ দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা 2024-25। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিচার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি, নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।